এই দেশে কোন আস্তিক নাস্তিক মুসলমান বিরোধী মুসলমানদের রক্ত খাওয়া রক্ত চোষাকে বাংলাদেশে তৌহিদি জনতা দেখতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? বাবরি মসজিদে আগুন ধরাইছে মানে মুসলমানদেরকে আগুন ধরাইছে। এই মুসলমান মাথার পাগড়ি যদি একবার কোমরে বাঁধে, একটু যদি অ্যাক্টিভ হয়, বঙ্গোপসাগর পাড়ি দিয়া, এই সাগরগুলো পাড়ি দিয়া রাজনীতি আলোচনা করছি বলেন, এটা তো আচ্ছা আপনারা বসেন, আপনারা বসেন, উত্তেজিত হেন না, উত্তেজিত হেন না, সকলে বিপদে আছে। আমরা হুঁশিয়ার করে বলে দিয়েছি, যদি সেই এয়ারপোর্ট থেকে বঙ্গভবন পর্যন্ত যদি লাশের মিছিল দেওয়া হয়, লাশের পরে লাশ পড়বে, কিন্তু কোন রাম বাম নাস্তিক মুসলমানদেরকে যারা পাখির মতো করে গুলি করছে, ডোনাল্ড ট্রাম্প আর মোদির বাচ্চাকে বাংলাদেশে পা দিতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ পক্ষে কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। তামাম পৃথিবীতে আজকে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত। মুসলমানদের কান্না দেখার কেউ নাই। যদি ইসরায়েলে কোন ইহুদিকে মারা হয়, কোন খ্রিস্টানকে মারা হলে ইহুদি ইসরায়েল খেপে যায়। যদি আমেরিকার কোন খ্রিস্টানকে মারা হয়, সেখানে ডোনাল্ড ট্রাম্প খেপে যায়। যদি কোন বৌদ্ধর গায়ে হাত দেওয়া হয়, তাহলে চীন খেপে যায়। হিন্দু ভাইদেরকে যদি গায়ে হাত দেওয়া হয়, ভারত খেপে যায়। Chechnya, Bosnia, Kashmir, ফিলিস্তিন, Lebanon, Algeria, Nigeria, Iraq, Iran, Bangladesh, Bharat সহ তামাম পৃথিবীতে বিজাতিরা, ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের রক্ত রক্ত নিয়ে হোলি খেলছে। এদের কোনো অভিভাবক খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? সামনে মুজিব বর্ষ, এই নেতা কোন দলের নেতা নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে আমরা সকলে কি করি? শ্রদ্ধা করি, সম্মান করি। শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। তার মানে এই নয় মুসলমানদের রক্ত নিয়ে যে হোলি খেলে সেই রক্ত চোষা মানব নামের দানব মোদি, সেই মুজিব বর্ষে এসে আমাদের এই দেশের সোনার ভূখণ্ড ছাপ্পান্ন হাজার বর্গ মাইল সোনার বাংলাদেশ, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে কোনো আস্তিক নাস্তিক মুসলমান বিরোধী মুসলমানদের রক্ত খাওয়া রক্ত চোষাকে বাংলাদেশে তৌহিদি জনতা দেখতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা হুঁশিয়ার করে বলে দিয়েছি, যদি সেই এয়ারপোর্ট থেকে বঙ্গভবন পর্যন্ত যদি লাশের মিছিল দেওয়া হয়, লাশের পরে লাশ পড়বে, কিন্তু কোন রাম বাম নাস্তিক মুসলমানদেরকে যারা পাখির মতো করে গুলি করছে, ডোনাল্ড ট্রাম্প আর মোদির বাচ্চাকে বাংলাদেশে পা দিতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ পক্ষে কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো তোমরা এমনি এমনিতে জান্নাতে চলে যাবে? না না না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যাচাই বাছাই করব, পরীক্ষা করব। শুধু তাই নয়, তোমরা হয়তো মনে করতেছ আমরা এত রক্ত দিচ্ছি, এত জুলুম, এত নির্যাতন, এত রিমান্ড, এত ফাঁসি, এত গুম হচ্ছে, বছরের পর বছর ধরে বাড়িতে জায়গা হয় না, হিজরত করে বাহিরে থাকা লাগে। তোমরা এত হতাশ হয় না, চিন্তিত হয় না। তোমাদের পূর্বে যে নবী রাসূল এই কোরআনের জন্য কোরআনের ময়দানে তোমাদের মতো করে দাওয়াত দিয়েছিল, ওদের মতো কোন নির্যাতন নিপীড়ন, তাদের মতো কোন আঘাত, তাদের মতো জুলুম এখনো তোমাদের উপর আসে নাই। করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হলো শুধু কোরআন বলার জন্য।
হিজরত করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো শুধু কোরআন বলার জন্যে। আমার আপনার কলেজার টুকরা বিশ্ব নবীকে তিনটা বছর জেলখানার ভিতরে বন্দী করে রাখা হলো, খাবার দেয় না, গাছের পাতা খেয়ে গাছের বাকল খেয়ে জেলখানার ভিতরে ছিলেন রে ভাই। পিটায়া বেলালের চামড়া পিঠ থেকে তুলে নেওয়া হলো, খাব্বাবের পিঠের চামড়া তুলে নেওয়া হলো। আম্মার বিন ইয়াসিরের দুইটা পা দুইটা ঘোড়ার সাথে বেঁধে দিয়া যখন চাবুক মেরেছে, খাব্বাব আম্মার বিন ইয়াসির দ্বিখণ্ডিত হয়ে যায়। এরপরও বারবার আলটিমেটাম দেওয়া হলো, কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের পিছু থাকা ছেড়ে দাও, নইলে জীবন দিবা লাগবে। আম্মার বিন ইয়াসির খাব্বাব বেলালের মুখ থেকে একটাই উচ্চারণ হয়েছে, আহাদ আহাদ, কল্লা যাবে, জীবন যাবে, রক্ত যাবে রে আবু জেহেল, বিনিময়ে কালেমা বিক্রি করতে রাজি না। আল্লাহ বলছেন তাদের মতো কোনো অ্যাকশন, তাদের মতো কোনো নির্যাতন, কোনো রিমান্ড, কোনো জুলুম এখনো তো করার দেয়া কাউকে দ্বিখণ্ডিত করা হয় নাই। হযরত বেলাল খুব কান লাগান, গভীর মনোযোগ ভাইরা আমার। মাহফিল একটা যদি জীবনে কবুল হয়ে যায়, এই মাহফিলটায় জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। পকেটে পকেটে হাজার হাজার ওয়াজ আছে আপনার মোবাইলে, কিন্তু ওয়াজে মনোযোগী নাই। নামাজের ওয়াজ হয়ে গেল, রোজার ওয়াজ হয়ে গেল, জিহাদের ওয়াজ হয়ে গেল, জান্নাত জাহান্নামের ওয়াজ হয়ে গেল, কিন্তু আপনি সেই দিকে মনোযোগী না হওয়ার কারণে আপনি নামাজ পড়তে পারেন না, রোজা করতে পারেন না। রাম আর বাম আর নাস্তিক আর আস্তিক বিধর্মী গুলা একটা একটা করে মুসলমান রাষ্ট্রগুলোকে নিশ্চিহ্ন করে দিল। এরপরে মুসলমান জাগ্রত হয় না। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট সন্তানেরা মার কাছে ঈদের দিনে ডাক দেয়া বলে, মা, ও মা, আমাদের ফিলিস্তিনে কি ঈদের চাঁদ উঠে না? ইসরায়েলের প্রচন্ড মানব নামের দানবেরা ঈদের দিন পর্যন্ত ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে মায়ের কুল থেকে সন্তানগুলো নিয়ে আকাশের দিকে উপর দিকে ফেলা দিয়া নিচে ধারালো অস্ত্র ধরে ফিলিস্তিনের মুসলমান ছোট্ট ছোট্ট ফুলের টুকরা, কলিজার টুকরা সন্তানগুলো আকাশের দিকে ফেলা দেওয়া ওই অস্ত্রের সামনে পড়ে দ্বিখণ্ডিত হয়ে যায়, কাল্লা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় মায়ের সামনে। ও রাজশাহীর ভাইরা, শুধু তাই নয়, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলাকে মার কোল থেকে নেয়া, জোর করে তাদের মার কাছ থেকে নেয়া, মায়ের সামনে এমন কোন মা ধৈর্য ধরতে পারে? মার কোল থেকে নিয়ে আছাড় দিয়া মায়ের সামনে মেরে ফেলে দেয়। কোন ভাই ধৈর্য ধরতে পারবে না, কোন বাবা ধৈর্য ধরতে পারবে না, কোন ভাই ধৈর্য ধরতে পারবে না। মায়ের সামনে যুবতী মেয়েকে জোর করে টেনে নিয়ে যে মিয়ানমারের মানব নামের দানব কসাইয়েরা নিজের পিতার সামনে, মায়ের সামনে যুবতী মেয়েদেরকে নিয়ে গিয়া উলঙ্গিত করে বস্ত্রগুলো খুলে নিয়া, জামা কাপড় খুলে দিয়া, মার বাবা কি পিছন দিকে দুটি করে হাত বেঁধে রেখেছে গাছের সঙ্গে। যারা বলে নাকি জীব হত্যা মহাপাপ, ওই অংশাংশুচি যারা বৌদ্ধরা বলে যে মানব মানুষ হত্যা করা, জীব হত্যা করা মহাপাপ, তাহলে বোঝা গেল সাপ বিচ্ছুর দাম আছে, মাছের দাম আছে, বাঘ ভাল্লুকের দাম আছে, জঙ্গলের পশুত্ব হায়নার দাম আছে, কিন্তু তামাম পৃথিবীতে আজকে মুসলমানের কোনো দাম নাই। মুসলমানদেরকে তারা জীব মনে করে না। ওই মিয়ানমারে মায়ের সামনে যুবতী মেয়েদেরকে ধর্ষণ করে, একে একে ধর্ষণ করার পরে ওই বোনগুলো মায়ের সামনে বাবার সামনে নিহত হয়ে যায়। তাদেরকে দাফন করাবে কে, গোসল করাবে কে? আমাদেরই তো ভাই, আমাদেরই তো বোন। অথচ আজকে আমরা গরুর গোশত খাচ্ছি, ভালো বাজার করতেছি, আত্মীয় স্বজন নিয়া কত আনন্দ উল্লাস করতেছি রে ভাই। কিন্তু তামাম পৃথিবীতে একজন মুসলমানের গায়ে যদি কেউ আঁচড় দেয়, একজন মুসলমানের গায়ে যদি কেউ আগুন ধরায়, আপনি যদি তার ব্যথায় ব্যথিত না হন, তাহলে আপনি মুসলমান নয়, আপনি সবচাইতে বড় মুনাফিক। ইহুদি খ্রিস্টান কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আমরা নিজে ইলিশ খেলাম না। অনেকে এখানে আছেন, যদি বলি যে হাত তোলেন তো এবারে কয় কেজি ইলিশ খাবেন, বলবে যে পাঁচ বছর থেকে ইলিশের নামই শুনিনি। আছে না নাই? নিজে ইলিশ না খায় মোদির বাচ্চা মোদিকে আমরা ইলিশ দিলাম, সেই মোদি ইলিশ খায় রক্ত গরম করে মুসলমানদের কলিজা, দেড়শো কোটি মুসলমানদের কলিজা মসজিদে আগুন ধরাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবরি মসজিদে আগুন ধরাইছে মানে মুসলমানদেরকে আগুন ধরাইছে। এই মুসলমান মাথার পাগড়ি যদি একবার কোমরে বাঁধে, একটু যদি অ্যাক্টিভ হয়, বঙ্গোপসাগর পাড়ি দিয়া, যে আমরা চাই আমাদের দেশে মূর্তি আছে না নাই?
একটা কোন মূর্তিতে আমরা যারা পূজা শুরু হয় ওই সময় কোন মূর্তি আমরা কি ঢেল ছড়ছি বা মূর্তি ভাঙ্গিছি, এরকম কোন নজির আছে? মুসলমান তো ওই জাতির নাম যারা হিন্দুদেরকে সাপোর্ট দেয়া, হিন্দুদেরকে তাদের পূজা মণ্ডপ পহরা দেয়া, তাদের পূজা প্রতিপালন করার জন্য সহযোগিতা করে। কথা বলেন ঠিক কিনা? অথচ এদেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, সংখ্যাগরিষ্ঠ হচ্ছে হিন্দু। আমরা তাদেরকে ভালোবাসি, কলিজার থেকে ভালোবাসি, মহব্বত করি। মুসলমান তো ওই জাতির নাম। আপনার পাশে যদি কোনো হিন্দু ভাই না খেয়ে থাকে, আপনার খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? আছে। এটা হলো সম্পৃক্ততা, একে অপরের প্রতি ভালোবাসা। এটার নাম হলো মানুষ। জাতি ধর্ম কর্ম আলাদা হইতে পারে, কিন্তু আমাদের যে একে অপরের প্রতি মানুষ হিসাবে যে ভালোবাসা, এইটা রাখার দরকার আছে না নাই? তেমনই ভালোবাসা যদি ভারতের সংখ্যাগরিষ্ঠ মুসলমান তারাও যদি এই সম্পৃক্ততা রাখতো যে সংখ্যা এখানে মুসলমান কম, তাদের মসজিদ ভাঙবো কেন, তাদেরকে এখান থেকে দেশ থেকে তাড়িয়ে দিব কেন, এইটা যদি তারা করতে চায়, আমরা যদি একটু বাতাস দিই, কয়েক পার্সেন্ট হিন্দু টিকতে পারবে? চিন্তা করা দরকার যে আমরা কত ভালোবাসি, আমাদের উদার, আমাদের মন কত বড় যে আমরা এত ভালোবাসি। আজকে কিন্তু পর্দা একেবারেই নাই। পর্দার বিরুদ্ধে যখন কথা বলি, পর্দা সম্পর্কে যখন কথা বলি, তখন তসলিমা নাসরিনের মতো কিছু মহিলা, মমতাজের মতো কিছু মহিলা কিন্তু হুজুরের বিরুদ্ধে সংসদে চুয়াল্লিশ ধারা জারি করে। মমতাজ আপাক বলি, আপা আপনি ঝাঁপবেন না, ঠিক আছে, কারণ ঝাঁপার মাল তো আপনি না। কত শয়ে শয়ে স্বামী, কত হাজার হাজার জায়গা পার করে আসছেন, ভাগ্যের জোরে ইলিপের মতো সংসদে গেছেন। আর একজন আছে ইনু, মেম্বার হওয়ার যোগ্যতা নাই, চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই। কুষ্টিয়া গেছিলাম মাহফিলে, জিজ্ঞাসা করলাম জনপ্রিয়তা কেমন, মেম্বার দাঁড়ালে বহু ভোটে ফেলে, গনা লাগবে। চেয়ারম্যান ওই জায়গা যাওয়ার সুযোগ আছে, মেম্বারে ফেল করবে তাও। আমার ভাইরা, খয়রাতি ভিক্ষুকের মতো সংসদে যাবার পরে এনো আর মমতাজ, এই ধরনের কয়েকজন আস্তিক নাস্তিক আছে, এরা এই মাহফিলের বিরুদ্ধে, ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র মেতে উঠেছে।
তবে একটি কথা হুঁশিয়ারি বলে দিতে চাই, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান এই দেশে, খানজানে খানজাহিন আলীর দেশ, শাহপরান শাহ মখদুমের দেশ, ওলি আল্লাহর দেশ, আল্লামাদের দেশ, হাফেজ কোরআনদের দেশ, মাদ্রাসার মসজিদের ঘাঁটি যেই দেশে, এই দেশে গুটি কয়েকজন আস্তিক নাস্তিক রাম বাম ইহুদি খ্রিস্টানের দালালেরা যদি ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, মুখের ফুঁ দিয়া যদি কোরআনের আলো নিভে দিতে চায়, এক মুহূর্তের জন্য সম্ভব নয়, বরং ওয়ালের সাথে মাথা লেগলে মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, ওয়ালের কিছুই হবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। যত ষড়যন্ত্র, যত চক্রান্ত আলেম ওলামা আর মুসলিম মুসলমানদের উপরে হোক না কেন, তাফসীর মাহফিল আর কোরআনের মাহফিলের উপর হোক না কেন, আমরা অটুট ছিলাম, অটুট আছি। একটা মুহূর্তের জন্য, একটা দিনের জন্য বাতিলদের কাছে এই ইসলামের উর্বর ঘাঁটি আমরা ছেড়ে দিতে পারি না। কথা বলেন ঠিক না ব্যাটে? জীবন যাবে, রক্ত দিব, লাশের পর লাশ যাবে, রিমান্ডে যাবে, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে যাবে। একটি মুহূর্তের জন্য কোন দালালের কাছে, আস্তিক নাস্তিকের কাছে ডোনাল্ড ট্রাম্প আর মোদির কোন ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যায় না। কথা বলেন ঠিক না ব্যাটে? এ পক্ষে কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাও। অ্যাক্টিভ থাকবেন, সজাগ থাকবেন, ডানে বামে সামনে পেছনে খুব সজাগ, অ্যাক্টিভ, বেশি দিন না, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আজকে কোনো গান বাজনায় কোনো লোক নাই, ভ্যারাইটি শোয়ে লোক নাই, অপসংস্কৃতিতে কোনো লোক নাই, অর্ধ উলঙ্গ করে নাচানো হচ্ছে, এরপরও সেখানে যুবকেরা যায় না, কলিজাটা ভরে যায়। এখন যুবকের মোবাইলে মোবাইলে ওয়াজ শুনে ডক্টর মিজানুর রহমান আজহারী। যেই যুবকেরা ভ্যারাইটি শো যাত্রাতে যারা সময় দিয়েছিল, তাদেরকে কোনো কিছু দিয়া গাড়ি ভাড়া করে বিরিয়ানি দিয়া দাওয়াত দিয়া গাড়ি ভাড়া করে পকেটের খরচ খরচা দিয়েও তাদেরকে আর গান বাজনার দিকে নিয়ে যাওয়া যাচ্ছে না। আকর্ষণ কিসে? কোরআনের ঘাঁটি, এই কোরআনের পার্লামেন্ট কায়েম করতে হলে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে, গুলির সামনে দাঁড়াতে হবে। ইসলামী আন্দোলনের যদি তার এই তাকবীরের মিছিলে যেতে হয়, এই কোরআনের জন্য যদি ময়দানে যাওয়ার জন্য গুলির আঘাত যদি সহ্য করে রক্ত ঢেলে দিতে হয়, বাংলার জমিন ইসলামের ছিল, ইসলামের থাকবে। এই জমিন কোন বহিরাগত কাউরে কাছে ছেড়ে দিতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক?